আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video প্রতিনিয়ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনী একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়ে। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের ডিজাইন কিন্তু নিয়ে তারা অনলাইনে বিজনেস করছে এবং আমাদের দর্শকের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে আমরা পিএলপি ফাইল এখন বিক্রি করছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটার সাথে দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট একটা নির্বাচনের ডিজাইন কমপ্লিট করবে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন নির্বাচনের পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদের কিনতে হবে 100 টাকার বিনিময়ে। আর এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটার সাথে দিতে হবে। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। তারপর এরকম একটা নির্বাচনের ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনার কাস্টমাইজ করে দেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে তার জন্য প্লাস আইকন যেতে হবে, তারপর গ্যালারিতে যেতে হবে। যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তারা একটা ব্যাকগ্রাউন্ড কয়েকটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড করে যেতে আপনারা না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে আপনি সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, ছবির মতো। ঠিক আছে, কোনো হাতে এই ছবিটি ছোটো করে আপনারা করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন, আগেরটি ডিলিট করে দেবেন। যখন কাছে এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি ছোট নিয়ে যাবে। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করুন। আমি লোকটা চাইনি পেয়ে নিয়ে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে পরবর্তী নামটা টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাভ লিখে দিলাম। তা সব কিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ হয়ে যেতে হবে।
তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদের নিতে হবে 100 টাকার বিনিময়ে, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শক তাদের প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড আছে সেটা বাধ্যতামূলক আপনাদেরকে দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি, আপনারা এখন সাবধান যারা হননি তারা সাবধান হয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে মন্দ বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।